হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি একটা ভুতুড়ে বাড়িতে কাজ করতে। এর আগেও আমি একটা শর্ট ভিডিওতে বলেছিলাম ভাই, এটা সত্যি বলতে গেলে ভুতুড়ে বাড়ি ঠিক নয়, কারণ তবুও একটা তুমি যদি একা আসো একটা ভুতুড়ে বাড়ি টাইপেরই লাগবে তোমার। তো তোমার সত্যি বলতে গেলে আমি একা কাজ করতে এসে আমার একটু ভয় ভয়ও লাগছিল, কারণ আপনারা এই বাড়িটা দেখতেই পাচ্ছেন সব জায়গায় ভাঙচুর, আর কেউ থাকেও না। সত্যি করে বাড়িটাই এত বড় বাড়ি দেখলে হবে না, কেউ থাকে না সত্যি বলতে গেলে। তোমার যাদের বাড়ি এটা তারা এখন অন্য জায়গায় শিফট আছে, তবুও রিপেয়ারিং করা আছে। সবার কাছে শখ ভাই, হয়তো অন্য টাইমে এসে থাকবে। তো এটা হচ্ছে ভিউটা একতলার, বুঝতে পারছো? তোমাদের সবাইকে দেখাচ্ছি আমি। আর আমি এটা খাওয়ার পর করছিলাম, কাজের টাইমে ভাই ভিডিও করা চলে না, তো খাওয়ার টাইমে খাওয়ার পর যে রেস্ট করার টাইম সেই টাইমে করছি। আর তোমার সব থেকে ভয়ঙ্কর লাগবে এই জায়গাটা। আর আমার এই জায়গাটায় আসতেই খুব ভয় লাগছিল ভাই, দেখতে পাচ্ছ পুরো জঙ্গল বাড়িটার এই সাইডে এলে মানে কেউ যদি একা থাকে রাতে হয়তো, আর মানে মাইন্ডে তুমি নিয়ে দেখো যে তুমি এই বাড়িটায় একা আছো রাতে, এত বড় বাড়িতে। আর দেখো আমি বুঝতেই পারছো আমি একা এখানে এসে কাজ করছি, আর বিশাল ভয় লাগছে, তাই আমি একটা blog ভিডিও বানিয়ে নিলাম। তো সত্যি বলতে গেলে এই বাড়িটা আমি হেঁটও দিতে চাইছি না যে এই বাড়িটাতে ভূত ফুত থাকে। এইখানটা রিপেয়ারিং কাজ হচ্ছিলো, আর উপরে আজকে আমার জল বাঁধার কাজ চলছিল, তো এখানে আমি জল বেঁধে দিয়েছিলাম। আর উপরে তোমাদের ভিউটা দেখাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দেবে। আর দেখা হবে পরের blog ভিডিওতে। আর আমি এই বাড়িটাকে নিয়ে যদি সেরকম ভালোবাসা পাই একটা ভিডিও বানাবো। বাই বন্ধুরা।